আসসালামু আলাইকুম, আমি জান্নাত কুক বাই জান্নাতে আপনাদের আরো একবার স্বাগতম জানাই। কাঁঠালের খোসা এটাও কি এখন খাওয়া যায়? এটা কি কখনো সম্ভব? হ্যাঁ, আজ এই অসম্ভবকে সম্ভব করে দেখাবো। এই কাঁঠালের খোসা ফেলে না দিয়ে কিভাবে ১ বছরের জন্য টাকা বাঁচিয়ে নেবেন সেই গোপন টিপস হয় আজকের এই ভিডিও। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। আজকে আমি কাঁঠালের খোসা দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নিই কিভাবে আজকে আমি এই রেসিপিটি তৈরি করব। রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে কাঁঠালের খোসা। আমি প্রায় অর্ধেকটা কাঁঠালের খোসাই নিয়ে নিয়েছি। এবার এই কাঁঠালের খোসাগুলো কিন্তু প্রথমে আমরা ভালো করে একটু ধুয়ে নেব, তারপর আমরা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাতের মাধ্যমে এটাকে টুকরো করে নিতে পারেন। আমি ছুরি দিয়ে কাজটি করে নিচ্ছি। এই কাজটি করার পর কিন্তু আমরা আর ভালো করে এই কাঁঠালের খোসাগুলো ধুয়ে নেব। পারলে আপনারা গরম পানিতেও কিন্তু এই খোসাগুলো ধুয়ে নিতে পারেন। এবার চলে যাব রান্নাটি করার জন্য আমরা কিন্তু প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি কাঁঠালের খোসাগুলো একে একে সবগুলো দিয়ে দিলাম। তারপরে এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা দিয়ে কিন্তু আমি একটু স্প্যাচুলার সাহায্যে নেড়ে ছড়ে দিয়েছি। এবার আমি ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা লাগিয়ে আমরা প্রায় 5 থেকে 10 মিনিট মতো এই কাঁঠালের খোসাগুলোকে সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু সেদ্ধ করে নেব। আমি আবারও এটিকে নেড়ে ছেড়ে মিশিয়ে ঢাকনা লাগিয়ে দেব আর একটু সেদ্ধ হওয়া পর্যন্ত। তাহলে এ পর্যন্ত যারা আমার রেসিপিটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন যেন পরবর্তী নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। তারপর কিন্তু এদিকে আমাদের কাঁঠাল খোসাগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার কিন্তু আমি এখান থেকে নিয়ে নেব সেটা কারা সেদ্ধ করা পানিটা কিন্তু নেব। কাঁঠালের খোসাগুলো কিন্তু আমরা ফেলে দেব। আমরা এগুলোকে ভালো করে ছেঁকে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু স্প্যাচুলার সাহায্যে স্প্রে করে পানিটা বের করে নিচ্ছি। এবার এই কাঁঠালের খোসার পানিগুলো এক সাইড করে রেখে দেব। আমাদের কাঁঠালের খোসার পানিটা একটু গাঢ় করার জন্য, যেহেতু আমরা কাঁঠালের খোসার জেলি বানাবো, এর জন্য জেলিটা একটু গাঢ় করার জন্য আমি এখানে 6 পিস 6 থেকে 8 পিস নিয়ে নিয়েছি কাঁঠাল। কাঁঠালের বিচিগুলো বের করে আমি কিন্তু এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরকম একটি পেস্ট বানিয়ে নেবেন। তারপর এগুলোকে কিন্তু ভালো করে ছেঁকে নেবেন। আমি কিন্তু এগুলোকে চালনির সাহায্যে চেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এরকম একটি লিকুইড তৈরি হয়ে গেছে। এবার আমি চলে যাব, আবারও একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি কাঁঠালের খোসার পানিগুলো দিয়ে দিচ্ছি এবং কাঁঠালগুলো যেগুলো আমরা ব্লেন্ডার করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে আমরা কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এগুলোকে কিন্তু আমরা ফুটিয়ে নেব। ফুটানোর সময় কিন্তু আমরা এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের মিষ্টির পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ফুড কালার। আপনারা চাইলে যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন। আমি এখানে কিন্তু অরেঞ্জ কালার ফুড কালারটা ব্যবহার করেছি। এবার এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এটা একটু গাঢ় গাঢ় হয়ে আসে। এদিকে কিন্তু আমি একটি মেজারমেন্ট কাপে নিয়ে নিয়েছি। এতে আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। পানির মধ্যে আমি 3 চামচের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 চামচের মতো কর্নফ্লাওয়ার ইউজ করেছি। এবার কর্নফ্লাওয়ার মিক্সার পানিটা কিন্তু আমি এই কাঁঠালের জেলি লিকুইডটার মধ্যে দিয়ে দিচ্ছি। কিন্তু আমরা অনবরত নেড়ে ছেড়ে নেব, তা না হলে কিন্তু এক জায়গায় দলা পেকে যেতে পারে। এর জন্য আমি স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে ছেড়ে দিচ্ছিলাম। এই সময় রান্নার চুলাটা হাই হিটে থাকবে আর অনবরত নেড়ে ছেড়ে কিন্তু আমরা এই কাঁঠালের জেলিটাকে গাঢ় করে নেব। আপনারা কিন্তু এখানে চাইলে শুধু কাঁঠালের খোসা দিয়েও এই জেলিটা বানাতে পারেন, আবার শুধু কাঁঠাল দিয়েও কিন্তু আপনারা এই জেলিটা বানিয়ে নিতে পারেন। আমি একটু হাত দিয়ে চেক করে নিয়েছিলাম যে কাঁঠালের জেলোটা কতটুকু গাঢ় হয়েছে। মোটামুটি অনেকটাই গাঢ় হয়ে এসেছে আমাদের কাঁঠালের জেলিটা। এবার একটু নেড়ে ছেড়ে মিশিয়ে কিন্তু নামিয়ে নেব। এই অবস্থায় কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু বেশি গাঢ় হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমাদের কাঁঠালের জেলোটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি। এটা কিন্তু আপনারা ব্রেড দিয়েও খেতে পারেন, বাচ্চাদেরকে দিলেও কিন্তু খুবই পছন্দ করবে। আমি একটি বাটির মধ্যে এটাকে সার্ভ করে নিয়েছি। আপনারা এটাকে কিন্তু 3 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে আর ডিপের মধ্যে, কিন্তু সারা বছরই সংরক্ষণ করতে পারবেন। এই কাঁঠালের জেলিটা আমি কিন্তু এটাকে সংরক্ষণ করার জন্য একটি কাচের বয়মেও ভরে নিচ্ছি। এই কাঁঠালের সিজন থাকতে থাকতে কিন্তু আপনারা এরকম কাঁঠালের জেলি বানিয়ে নিতে পারেন একদম ঘরোয়া উপায়ে। তো বন্ধুরা, আমার আজকের এই কাঁঠালের খোসা জেলি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আর কার কেমন লেগেছে রেসিপিটি তা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।